আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসা যে মডেল টেস্ট পেপারটা দেওয়া রয়েছে তার আরবির যে প্রথম সেটটা রয়েছে 230 নম্বর পেজে আরবির যে প্রথম সেটটা তারা ব্যাকরণ থেকে শুরু করে গদ্য পদ্য যাবতীয় প্রশ্ন এমসিকিউগুলো কিন্তু সলভ করবো আজকের এই ভিডিওতে। কাজে তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেল যদি নতুন হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সো বন্ধুরা, এখান থেকে তোমাদের যে হাই মাদ্রাসার টেস্ট পেপারের আরবি প্রথম পেজটা কিন্তু শুরু হচ্ছে। প্রথমে তোমাদের গল্প থেকে কিন্তু যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সত্য মিথ্যা, কালার ম্যাচিং, শূন্যস্থান পূরণ সবটাই কিন্তু খুব সুন্দর করে নির্ভুল উত্তর আমি করে দিয়েছি এবং স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে? কোনো প্রশ্নের উত্তর অজানা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও।
বন্ধুরা, প্রতি বছর এই বছর আমাদের টিমের পক্ষ থেকে হাই মাদ্রাসার র্যাঙ্কিং সাজেশন প্রকাশ করা হয়েছে, যেটা 2026 সালে মাধ্যমিকের র্যাঙ্কে আসার জন্য খুবই কার্যকর। এবং 2025 সালে যারা মাধ্যমিকে হাই মাদ্রাসা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল এবং র্যাঙ্কে এসেছিলো, তারাও কিন্তু এই সাজেশনটা পড়েই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল। কাজেই তোমরা যারা যারা এই PDF ফাইলটা ক্রয় করতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার আমাদের টিম মেম্বারের সাথে যোগাযোগ করতে পারো, যেখানে বাংলা ইংলিশ থেকে শুরু করে আরবি ইসলাম পরিচয় 9টা সাবজেক্টের কিন্তু ফুল কমপ্লিট সাজেশন কিন্তু এইভাবে PDF file কিন্তু তোমরা পেয়ে যাবে। সো তোমরা যারা যারা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বার আমাদের টিম মেম্বারের সাথে যোগাযোগ করতে পারো। আশা করি এই PDF ফাইলটা যদি তোমরা পড়ে যাও বা এই সাজেশন যদি তোমরা কালেক্ট করে পড়ে যাও পরীক্ষার আগের দিনেই, তাহলে তোমরা অনায়াসে 85% তোমরা নাম্বার তুলতে পারবে। এবং আমি গ্যারান্টি দিচ্ছি এখান থেকে 90% যদি না কমন আসে টাকা তোমাদের ব্যাক দেওয়া হবে। খুব সামান্য একটা মূল্য। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারো। দামাদামি নিয়ে কোনো প্রবলেম হবে না, আশা করি তোমাদের দামে হয়ে যাবে। যেখানে সমস্ত সাবজেক্টের এইভাবে সুন্দর করে গুছিয়ে PDF file করা আছে, আর কোথাও তোমরা পাবে না, পেলেও দামে তোমাদের হয়তো হবে না। সো ভিডিওটা
এবং তোমাদের কবিতা থেকে এখান থেকে কিন্তু সলভিং হচ্ছে। প্রথমে তোমাদের এমসিকিউ রয়েছে 7 নম্বরে, 7টা এমসিকিউ রয়েছে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছ দাগিয়ে দেওয়া রয়েছে। আশা করি এর মধ্যে দেখি তোমাদের পরীক্ষাতে কমন আসবে এবং টেস্ট পেপার সেট সবটা সেলফ কিন্তু প্র্যাকটিস করে যাও। তারপর এসএকিউ তোমাদের রয়েছে, ঠিক আছে, এসএকিউর উত্তর করে দেওয়া আছে। দেন তোমাদের কালার ম্যাচিং, তারপর শূন্যস্থান পূরণ, তারপর সত্য মিথ্যা। আমি কিন্তু প্রথম একটা সেট তোমাদের কমপ্লিট করে দিলাম আরবিতে। এবং আরবির যদি এই ভিডিওটা ভালো ভিউজ আসে, 500-600 ভিউজ যদি আসে, তোমরা যদি শেয়ার করো বন্ধুদের সাথে, তবে পরবর্তী ভিডিওগুলো কিন্তু আমি তোমাদের সলভিং করে দেবো, পরবর্তী যে সেটগুলো। তারপর তোমাদের ব্যাকরণে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমাদের সলভিং রয়েছে এবং ব্যাকরণের যাবতীয় প্রশ্নের উত্তর আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, সে দেখে দেখে তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট ডাউন করবে আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। এই ভিডিওটা দেখেই তোমাদের পরবর্তী ভিডিও সাজেশন আসবে।